সকালের হালকা নাস্তা শেষ করে সারাদিন কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, here is another new video from It's Mahdiyaa. কি অবস্থা সবার? আজকে শেয়ার করব সকাল থেকে সারাদিন কি কি করলাম। তো প্রথমত হচ্ছে সকালের টুকিটাকি কাজ তো ছিল, ওটা হচ্ছে এক্সট্রা। তো এরপর হচ্ছে আমি চা করলাম নাস্তার জন্য, চা বিস্কিট মুড়ি। তো আজকে আর ভারী কোনো পরোটা বা অন্য কিছু রাখা হয় নাই, ভাবছিলাম ভাত খাবো, কিন্তু সেটা আর খাওয়া হইল কই। টুকিটাকি কাজ করতে করতে লেট হয়ে গেছে, ফ্রিজ পরিষ্কার করলাম, যে কারণে আরও বেশি লেট হয়েছে। তো এখানে হচ্ছে ডাল ব্লেন্ডার করছিলাম বেশি করে, আর ভাবছিলাম ডাল রান্না করব, ডালের বড়া করব, আর হচ্ছে মাছ ভাজবো। পরে দেখি ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে একটু মুরগির হাত পা পাইছি, কলিজা পাইছি। তো ভাবলাম তাহলে এটা দিয়ে বোনা করে নিই ডালটা, তাহলে আরও বেশি মজা লাগবে। তো যেই বাবা সেই কাজ, সব মশলা দিয়ে একবারে মেখে আমি এটা বসায় দেব। আর সাথে হচ্ছে ডালের বড়া করব। ডালের বড়া করার জন্য আমি যতটা ডাল ছিল বাসায় সবগুলো একসাথে মিক্স মানে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, বাকিটা হচ্ছে বড়া করার জন্য একটা ডিম দিয়ে ভালোভাবে মাইখে নিচ্ছি। আর এখানে আদা রসুন দিতে ভুলে গেছিলাম, ওটাও আবার পরে দিয়ে দিলাম। তো এরপর কিছুক্ষণ জাল করে ভাজা ভাজা করে নেব, তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দেব। আর এই মাছ ভাজার জন্য মশলা মাখতেছিলাম মাছের গায়ে, মানে মাছটা শুধুই ভাজবো আর কি, রান্না করব না। তো এখানে হচ্ছে এটা হয়ে গেছে প্রায় অনেকটাই, তো পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। যেহেতু ডাল, এটা হইতে বেশিও সময় লাগে না। আর ওটা ছিল ব্রয়লার মুরগির হাত পাও, তাই সব মিলিয়ে একাকার, বেশ সময় লাগে না, অল্প সময়তে হয়ে গেছে। আর এই ডালটা যদি ঝালমুড়ি হিসেবে বা পরোটার সাথে খাই তাহলে কিন্তু আরও বেশি মজা লাগে। যদিও আমি মুড়ি মাখা করে খাইছিলাম ঝালমুড়ির মতো বানাইয়া দুপুরে, ভালো লাগছিল। এরপরে মাছ ভাজলাম, মার তরকারি তো হয়ে গেল, সব কিছু রেডি করে রাখলাম। আর ডালের বড়াটা আর ভাতটা একটু লেট করে রান্না করতেছিলাম, কারণ হচ্ছে খাওয়ার আগে করব ভাবছি ডালের বড়াটা আর ভাতটাও। রাতে দেখা যায় মানে সকাল থেকে রাত অবধি থাকে না ভাত, এটা হচ্ছে সমস্যা। সকাল থেকে বলতে কি এগারোটা বা বারোটা বাজেই যদি আমি রান্না করি তাও ভাত দেখা যায় রাত অবধি থাকে না গরমের কারণে। আর এদিকে কড়া রোদ বাহিরে, জানি না বাহিরের মানুষ কিভাবে কাজকর্ম করে, আল্লাহ মাফ করুক সবাইকে। তো আমি ঘরের টুকিটাকি কাজ শেষ করে দেখি ম্যাডাম হচ্ছে আয়নার সামনে নিজে রং রং করতেছিল, একটু ভিডিও করছিলাম। এরপর হচ্ছে খাওয়ার সময় হয়ে গেছে, ঝটপট এসে ডালের বড়া হচ্ছে ভাজা শুরু করলাম। যদিও আমি তখনটা তখন ভাতটা বসায় দিলাম না, ভাত বসায় দিলে হয়ে যেত। মানে লেট করতে করতে ভাবলাম যে জানালা দিয়ে এত রোদ আসে তাহলে ভাতটা হয়তো নষ্ট হয়ে যাবে, নষ্ট হয় এরকম মাঝে মাঝে, এই কারণেই ভয় ছিল। এই যে বড়া ভাজতেছি, অথচ জানালা বন্ধ করে রাখছি, তাও কড়া রৌদ্র। তো এই তো আমার বড়া ভাজা <laughs> শেষ, তবে ভাত রান্না হয় নাই। আর ভাত হওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম আর খাবার রেডি করতেছিলাম। যেহেতু এটা হচ্ছে কি চাল বলে এটাকে, নাজিরশাহীর চাল, বেশি একটা সময় লাগে না, দশ মিনিট লাগে। তো ভাত হইতেছিল আর আমি খাবার রেডি করতেছিলাম আস্তে আস্তে। তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। ওইদিকে বাহিরে রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে, না আছে বাতাস না আছে কিছু, কি একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই থাকুক। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য আল্লাহ হাফিজ।